আসসালামু আলাইকুম। Sera Properties পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মোহাম্মদপুরে খুবই প্রাইম একটা লোকেশন শাজাহান রোডে তিতাস গ্যাসের সংযোগ সহ আঠারোশো বর্গফুটের খুবই চমৎকার লেআউটের একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটটি সম্পূর্ণ খোলামেলা, আলো বাতাসপূর্ণ এবং লেআউটটি খুবই চমৎকার। তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। আমরা এখন রয়েছি আটতলা বিল্ডিংয়ের তৃতীয় তলায়। সর্বমোট জমির পরিমাণ সাড়ে চার কাঠা। সিঙ্গেল ইউনিটের একটি বাসা, সর্বমোট আটটা apartment বিল্ডিংটিতে। একদম নিরিবিলি শান্ত একটা পরিবেশে বিল্ডিংয়ের অবস্থান। ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেড, তিনটি বাথরুম, একটা সার্ভেন্ট টয়লেট রয়েছে, টোটাল চারটি বাথরুম। ড্রয়িং এবং ডাইনিং স্পেস আলাদা, একটা ফ্যামিলি লিভিং স্পেস রয়েছে এবং সুবিশাল একটি কিচেন রুম থাকছে। ড্রয়িং রুম, সুবিশাল একটি ড্রয়িং রুম, অনেক অনেক পর্যাপ্ত স্পেস এবং ফ্রন্ট সাইডে একটি সুন্দর একটা বেলকনি রয়েছে, খুবই সুন্দর একটা বেলকনি এবং সামনে রাস্তা, অনেক গাছ রয়েছে রাস্তার সামনে। খুবই মনোরম মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনারা ফ্ল্যাটটা ভিজিট না করলে আসলে বুঝতে পারবেন না। খুবই খুবই চমৎকার একটি apartment এবং বিল্ডিংটি ডিজাইন খুবই আধুনিক একটি ডিজাইনের বিল্ডিং। তো আমরা এখন রয়েছি ডাইনিং স্পেস এবং ফ্রন্টে ফ্যামিলি লিভিং স্পেস। এখানে অনেক সুবিশাল বড় একটি ফুল হাইট উইন্ডো রয়েছে, সুন্দর পরিবেশ, ফ্যামিলি লিভিং স্পেস এবং ডাইনিং স্পেস, পর্যাপ্ত স্পেস রয়েছে এখানে। তো আপনারা ফ্ল্যাটটা কেউ যদি সরাসরি ভিজিট করতে চান zero one eight one six seven eight six one seven one এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি এখনই নিয়ে নিতে পারেন। আপনারা অনেকেই মাঝে মাঝে আমাদের সঙ্গে যোগাযোগ করেন ইকবাল রোড বা শাহজাহান রোড, আওরঙ্গজেব রোড এদিকে apartment এর জন্য। তো এই ফ্ল্যাটটা আপনারা দেখতে পারেন, খুবই ভালো একটা ফ্ল্যাট। আশা করি দেখলে কারোরই অপছন্দ হবে না। এটা খুবই চমৎকার একটি ফ্ল্যাট। তো আমরা এখন রয়েছি চাইল্ড বেডে। এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড সাইজের, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম চাইল্ড বেডের সাথে এবং বড় একটি উইন্ডো রয়েছে এবং পুরোপুরি পর্দা দেওয়া এবং অনেক ফার্নিচার, যার কারণে লাইটটা আসলে বোঝা যাচ্ছে না। পর্যাপ্ত ডেলাইট থাকবে দিনের বেলায়।
কিচেন রুম, বেশ বড় একটি কিচেন রুম এবং ক্যাবিনেট করা আছে এবং কিচেন রুমের সাথে একটি সার্ভেন্ট টয়লেট রয়েছে। যদিও এটা ওনারা স্টোর হিসেবে ইউজ করছে, এটা যার যার পছন্দ সেভাবে ইউজ করতে পারবে আর কি। এবং একটি ডাউনওয়াশ রয়েছে এবং এখানে একটি উইন্ডো রয়েছে। মোটামুটি বেশ বড় একটি কিচেন রুম, উপরে এবং নিচে সুন্দর ক্যাবিনেট করা আছে। বিল্ডিংয়ের লোকেশন ইকবাল রোড, আলামিন মসজিদ সন্নিকটে। মসজিদ থেকে পায়ে হাঁটা দূরত্ব তিন থেকে চার মিনিট, এটা দূরত্বে বিল্ডিংয়ের অবস্থান। খুবই চমৎকার একটি লোকেশন। থার্ড বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি থার্ড বেড, পর্যাপ্ত আলো বাতাস থাকবে এই রুমটিতে। একটি বড় বারান্দা এবং অন্য পাশে একটি বড় উইন্ডো রয়েছে। আসলে পর্দা দেওয়ার কারণে লাইটটা বোঝা যাচ্ছে না, পর্যাপ্ত লাইট থাকবে ফ্ল্যাটটিতে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং নোটিফিকেশন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। থার্ড বেডের সাথে একটি কমন ওয়াশরুম রয়েছে। এই ওয়াশরুমটা আপাতত লক, দুঃখিত দেখাতে পারলাম না। ওয়াশরুমটার সাইজ খুবই স্ট্যান্ডার্ড সাইজের, আপনারা ভিজিট করলে দেখতে পারবেন খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন ওয়াশরুম। তো চলুন আমরা এখন মাস্টার বেডটি দেখে ফেলি। খুবই স্পেসিয়াস একটি মাস্টার বেড, ফ্রন্ট সাইডে অবস্থিত। পর্যাপ্ত স্পেস রয়েছে রুমটিতে, অনেক অনেক বড় একটি মাস্টার বেড এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড সাইজের এবং ফিটিংসগুলো খুবই খুবই টপ কোয়ালিটির। এবং সাথে একটি ফ্রন্ট সাইডে একটি বেলকনি রয়েছে, খুবই চমৎকার একটি বেলকনি, শান্ত নিরিবিলি পরিবেশ, পর্যাপ্ত ডেলাইট থাকবে রুমটিতে। আপনারা যারা এরকম একটা ভালো লোকেশন মোহাম্মদপুর শাহজাহান রোডে apartment খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটটা খুবই চমৎকার। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। তো চলুন এখন আমরা বিল্ডিংয়ের ছাদটা দেখে ফেলি। খুবই চমৎকার একটি ছাদ। ছাদে একটি কমিউনিটি হল রয়েছে, বেসিন এরিয়া এবং একটি টয়লেটও রয়েছে এখানে। মোটামুটি বেশ বড় একটি হল রুম, কমিউনিটি হল এবং এই পাশটায় রয়েছে ওপেন ছাদ, এখানে কাপড় শুকানো যায় এবং কিছু গার্ডেনিংয়ের গাছ টাছ লাগানো আছে।
এবং উপরেও বেশ সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা উপরে যাব, উপরেও খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং অনেক গাছ লাগানো আছে। খুবই চমৎকার একটি পরিবেশ। এই যে এখানে এখানে বসা যায় বিকেলবেলায়, খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং একটি দোলনাও রয়েছে, বাচ্চারা খেলতে পারবে। খুবই খুবই মনোরম একটা পরিবেশ ছাদে। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি এবং ছাদটাও ঘুরে দেখলাম। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।